বাস মহারাজ ভক্তি বেদান্ত মহারাজ কি জয়, অন্যান্য সমস্ত নিপাত জীবন কি জয়, সজ্জন বৃন্দ কি জয়, সমস্ত খানু গ্রামবাসী কি জয়, শ্রী কৃষ্ণ চৈতন্য প্রচার কেন্দ্রের বার্ষিক মহামহোৎসব কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়, শ্রী নিতাই গৌর
জয় গৌর প্রেমানন্দে জয় বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি জীবন আচার্য গোস্বামী শ্রী গুরু মহারাজ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে।
ॐ ज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। दीर्घां सम्मगुणवाल्महिवासुतदन्नान्त दिव्यां श्रीगुरुगौरकीर्तनरसानन्दे नमस्तं सदा। श्रीगौडीय यतीन्द्रां भक्तिकमलं स्निग्धसेवा विग्रहं वन्दे श्रीमधुसूदनं गुरुवरं वेदान्त विज्ञान बुद्धिं।
জয় জয়
रूपं तस्याग्रजं पुरीं माधुरीं गोष्ठवाचु राधा कुन्दं गिरिवरमहो राधिका माधवासा तत्र यस्य पतित कृपया श्री गुरुं तं नतोऽस्मि। वञ्छा कृपा पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो महावदान्याय कृष्ण प्रेम प्रदाय कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरत्विषे आनंद लीलामय विग्रहाय हेमावती छवि सुन्दराय तस्मै महाप्रेम रसप्रदाय चैतन्य चन्द्राय नमस्ते। अजानुलम्बित भुजौ कनकावदातौ संकीर्तनैकपितरौ कमलायताक्षौ विश्वम्भरौ द्विजवरौ जुगधर्मपालौ वन्दे जगत्प्रियकरौ करुणावतारौ। नौमि धति अभ्रभूषितविडम्बराय।
জয় জয়
বন্যাসজে কবলবেত্র বিশাল বেণু লক্ষ্মণ শ্রীপদে পুষ্পাঙ্গুজা শ্যামং হিরণ্য পরিধিং বনমাল্যবর ধাতু প্রবাল নট বেশ মনোভূতান বিন্যাস্ত হস্তমুতরে স্নানব্জম কর্ণাত্মলালক কপোল মুখাসহাস বরহাপিডাং নটবরবধূ কর্ণয় কর্ণিকার বিভ্রাগ্বাস কনককপিশং বৈজয়ন্তীং সমাল রন্ধ্রাং বেণুলতরসুধয়া পুর্যানুগোপবৃন্দ বৃন্দারণ্যং সপদরমণং প্রাবিশদ্। ময়ি বিরচয়দন্নং দীনবন্ধু দয়ম্বা গতিরিহ ন ভবত্ কাচিদন্যা মমাস্তি। নিপততু শতকোটি নির্ভরং বা নমাম্ব তদপি কিল পয়োদস্ত্রিয়তে চাথ। রসললিতমৃগাক্ষি মৌলিমাণিক্যলক্ষ্মী প্রমুদিতমুরারি প্রেম ব্রজবর বৃষভানুকুন্দ গীর্বাণবল্লী স্নপয়তি নিজ দাস্যে রাধিকা মনঃ। তমাদিদেবং করুণানিধানং তমালবর্ণং সুশীলাবতারम् অপার সংসার সমুদ্র সেতুং ভজামহে ভাগবত। শশিগুণভিচিতাস্বদূরস্থান্যভাব চিরলীলা কৃষ্ণ সারস্বত বদন্ত কৃপয়া যস্তত্র দীপং পুরাণং তমখিল বিজনগ্ন ব্যাসসূনুঁ। বৃন্দায় তুলসীদেব্যৈ প্রিয়ায় কেশবস্য বিষ্ণুপদে। নমস্তে নরসিংহায় প্রহ্লাদোহ্লাদদায়িনে হিরণ্যকশিপুর্বক্ষঃস্থলায়। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ততো জয়মুদীরয়েৎ। আমি সর্বাগ্রে মদীয় পরম অর্চনীয় পরমারাধ্য পূজ্যপাদ নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ ভক্তিকমল মধুসূদন গোস্বামী মদীয় গুরুপাদ বর্গ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত নিবেদন করে তার অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি, তিনি প্রসন্ন হন, কৃপা দৃষ্টি। তৎপরে পরম গুরুদেব নিত্যলীলা পুরুষোত্তম বিষ্ণুপাদ অষ্টোত্তর শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী শ্রীল প্রভুপাদের অভয় চরণে অসংখ্য দণ্ডবত নিবেদন করছি, তিনি প্রসন্ন হন, কৃপা দৃষ্টিপাত করুন। তৎপরে পরম পূজ্যপাদ ভক্তি সর্বস্ব ত্রিবিক্রম গোস্বামী মহারাজ চরণে অসংখ্য দণ্ডবত নিবেদন করছি। তৎপর ভক্তি রক্ষক নারায়ণ গোস্বামী মহারাজ চরণে দণ্ডবত নিবেদন করছি, প্রসন্ন হন। অন্যান্য শ্রীপাদ ভক্তি নিবাস বরবর মহারাজ, ভক্তি বেদান্ত অকিঞ্চন মহারাজ সকলে যথাযোগ্য আমার অভিবাদন, দণ্ডবত অভিবাদন সকলে গ্রহণ করুন। অন্যান্য সমস্ত সজ্জন বৃন্দ, বৈষ্ণব বৃন্দ, মাতৃমণ্ডলী সকলে আমার যথাযোগ্য অভিবাদন গ্রহণ করে আমার প্রতি কৃপা করুন। আজ আমাদের শ্রীকৃষ্ণ চৈতন্যের প্রচার সংঘের বার্ষিক উৎসবের দ্বিতীয় দিন।
ধর্মসভা, এই ধর্মসভায় আমরা আজকে বক্তব্য বিষয় হচ্ছে ভগবত ভক্তি এবং ভক্ত, ভগবত ভক্ত এবং ভক্তির মহিমা সম্বন্ধে আমার দরকার। আমরা বেশিরভাগ সব ভক্তকে সাধারণ মানুষ বিচার করি, ভক্তিকে অনেকে মনে করি ভাবান্তা ইত্যাদি নানান প্রকার সব জগতের মূঢ় অন্ধ ব্যক্তিগণ ভক্তি সম্বন্ধে, ভক্ত সম্বন্ধে নানা প্রকার এইসব বাক্য বলে। ভক্ত ভগবানের অতি প্রিয় হয়ে যায়। ভক্ত ভগবান নিজে মুখে বলেছে, অহং ভক্ত পরাধীন ইহা স্বতন্ত্র দ্বিজ সাধু বিগ্রস্ত জীবের ভক্ত। অহং ভক্ত পরাধীন, ভগবান নিজে বলেছে আমি ভক্তের পরাধীন। ভগবান স্বতন্ত্র স্বরাট সর্বেশ্বরেশ্বর জগদীশ্বর, তিনি কখন কারো অধীন হতে পারেন না, কিন্তু তিনি নিজ মুখে বলেছেন আমি ভক্ত পরাধীন। কেন না, ভক্তি এমন একটি বস্তু, ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গে না পর্যায়তে সৎসঙ্গ প্রাপ্যতে পুণ্যি শ্রুতি পূর্ব সঞ্চিত। আবার এই যে ভক্তি, যে ভক্তিতে ভগবান বশীভূত হন, ভক্তের বশীভূত হন যে ভক্তিতে, সে ভক্তি আবার ভগবত ভক্ত সঙ্গে পর্যায়, ভগবত ভক্তের সঙ্গেই সেই ভক্তি সঞ্জাত। ভক্তি ভক্ত ছাড়া কোন ভক্তি হয় না। ভক্তের সংস্পর্শ থাকবে তবে ভক্তি হবে। কোন কোন জন্মে অজ্ঞাত সারে ভক্ত সেবা ভক্ত সঙ্গ হয়তো করে ফেলেছি, জানি না কিরকম হয়ে গেছে, সেইটা জমতে জমতে একদিন সুকৃতি পুঞ্জীভূত হবে। সুকৃতি পুঞ্জীভূত হলে তখন ভগবান আর আমাদের বঞ্চনা করেন। তুমি একটু প্রচুর সুকৃতি হয়ে গেছে, একে তো এর দিকে নিয়ে যেতে হবে, ভক্তির দিকে নিয়ে যেতে হবে। কেন? যেহেতু মানব মনুষ্য শ্রেষ্ঠ জন্ম, শ্রেষ্ঠ জন্ম, শ্রেষ্ঠ অবস্থা, জ্ঞান বিজ্ঞান জন্ম, অর্থাৎ ভগবত ভক্তি, কর্তব্যবোধ, শালীনতা, যত রকমের সংস্কার যোগ্যতা যখন হয়, মানুষ একটা প্রকৃত মানুষের মতো মানুষ যখন হয়, তখন জানবা যাবে শেষের দিকে জন্মে, মনুষ্য জন্মে শেষের দিকে এসে, অর্থাৎ মুক্তির দরজা এসে গেছে। এই অবস্থায় ভক্ত কৃপাতে ভক্ত সঙ্গ হলে তারপর তার ভক্তি ভগবান তিনি কৃপাপূর্বক ভক্তের সঙ্গে যোগাযোগ করিয়ে দেন। সর্বব্যাপারে ভগবান হচ্ছে আমাদের যোগাযোগ কর্তা।
ভগবান আমাদের সঙ্গে যোগাযোগ করেন, তাছাড়া আমরা কি করি জানব কোথায় কি সদ্গুরু লাভের জন্য ভগবান আমাদের যোগাযোগ করে দেয়। শুদ্ধ শুদ্ধ ভক্ত সঙ্গ ভগবত কৃপাতে প্রাপ্ত হয়। আমরা খুঁজে খুঁজে কোন শুদ্ধ ভক্তকে আমরা চিনতেই পারবো না, জানতেই পারবো না। ঘটনাচক্রে ভগবান আমাদের শুদ্ধ ভক্তের সঙ্গ করে দেয়। সেই ভক্ত দেখুন, ভগবান যে বলছে আমি ভক্তের পরাধীন, ভক্ত আমাকে যেখানে বিকায় সেখানে বিক্রি করে। ভক্ত ভগবান কে ভক্ত বলেন যে এই ভক্তটিকে প্রভু কৃপা করলেন, তা সেই নিষ্কপট চেষ্টাতে ভগবান কৃপা করতে বাধ্য, সে অযোগ্য হলেও কৃপা করতে বাধ্য হয় ভগবান। অতএব সেই জন্যে আমাদের ভক্ত ও ভক্তির মহিমা সম্বন্ধে কিছু আলোচনা করা দরকার, যাতে আমাদের ভক্ত সম্বন্ধে ভক্তি সম্বন্ধে আমাদের কোনো প্রকার ভুল না থাকে। সেই জন্য আমরা আজকে এটা আলোচনা করবার জন্য ব্যবস্থা রেখেছি। এখন প্রথমে আপনাদের সম্মুখে পরম পূজ্যপাদ অষ্টোত্তর শ্রী শ্রী ভক্তি সর্বস্ব ত্রিবিক্রম গোস্বামী মহারাজ প্রধান অতিথি, তিনি আপনাদের নিকটে সুন্দরভাবে ভক্ত ভক্তি মহিমা সম্বন্ধে কীর্তন করবেন। তাকে প্রার্থনা জানাচ্ছি।
নাম শ্রেষ্ঠং মনুমপি শচীপুত্র মস্ত্র স্বরূপম রূপং তস্যাগ্রজ মরুপুরীং মাথুরীং গোষ্ঠবাটিং রাধা কুণ্ডং গিরিবরমোহ রাধিকা মাধবাসাং প্রাপ্ত যস্য প্রতীত কৃপয়া শ্রীগুরুং তং নতোস্মি। মধুর মধুরমেতৎ মঙ্গলং মঙ্গলানাং সকল নিগমবল্লী সৎফলং চিৎস্বরূপম সকৃদপি পরিগীতং শ্রদ্ধয়া হিলয়া বা ভৃগুবর নরমাত্রং তারয়েত কৃষ্ণ নাম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
আমি সর্বাগ্রে পরম আরাধ্যতম শ্রী গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট জগৎগুরু বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজের অভয়পাদ পদ্মে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণমান্তে তার অহৈতুকী কৃপা প্রার্থনা করি। তৎপশ্চাৎ পরম গুরুদেব নিত্যলীলা প্রবিষ্ট জগৎগুরু বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ তার অভয়পাদ পদ্মে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণমান্তে তার অহৈতুকী কৃপা প্রার্থনা করি। বর্ধমান মঠের যিনি মূল পুরুষ নিত্যলীলা প্রবিষ্ট জগৎগুরু বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি কমল মধুসূদন গোস্বামী মহারাজ তার পাদপদ্মে আমি অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণমান্তে তার অহৈতুকী কৃপা প্রার্থনা করি। তৎপশ্চাৎ নিত্যলীলা প্রবিষ্ট জগৎগুরু বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী মহারাজের পাদ পদ্মে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করে তার অহৈতুকী কৃপা প্রার্থনা করি। আমি একবার তার দর্শনে গেছিলাম, যার পর বলছে তুমি এসেছ, আমাকে কিছু হরি কথা শোনাতে হবে, আপনার কৃপায় শোনাবো। এই শুনে তিনি বড় খুশি হয়ে আর তার পদ্মহস্তটা আমার মাথায় অর্পণ করে আশীর্বাদ করেছিলেন। তাদের আশীর্বাদেতেই চলছি পৃথিবী। এরপরে নিত্যলীলা প্রবিষ্ট জগৎগুরু বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ তার পাদপদ্মে আমি অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জ্ঞাপন করি এবং প্রভুপাদের যত সমস্ত গণ গোলক বৃন্দাবন ভূলোকে আছেন, তাদের চরণেতে আমি অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জ্ঞাপন করে তাদের কৃপা, অহৈতুকী কৃপা প্রার্থনা করি। আর এই যে মঞ্চে সভাপতির আসন অলঙ্কৃত করে আছেন আমার অত্যন্ত প্রিয়জন পরিব্রাজক আচার্য ত্রিদণ্ডী স্বামী, ভক্তি জীবন, ভক্তি যার জীবন, সেই ভক্তি জীবন আচার্য মহারাজ, তার চরণেতেও আমি অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত।